So hey hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা করতে যাচ্ছি সান্ডা ভিক্টর চ্যালেঞ্জ। হ্যাঁ গাইজ, সান্ডা ভিক্টর চ্যালেঞ্জ। আজকে আমরা শুধুই ভিক্টর চ্যালেঞ্জ করতে যাচ্ছি বিআর র্যাঙ্কে। তো ফাইনালি আমি চলে আসছি ম্যাচে। এখন শুধু আমাদের দরকার ভিক্টর। ক্লকটা ল্যান্ডিং করছে যাতে ভিক্টর পাই যায় এখনই। ও গাইস, আসলে কি বলবে, কি লাক, এখনই ভিক্টর পেয়ে গেছি গাইজ। সো খেলা হবে এখন, দেখি আশেপাশে কয়টি প্লেয়ার নামছে। এখনই ভেঙে চুরে সব দলা করে ফেলে দেবো। ভিক্টর মানে আগুন, ভিক্টর আর কি বলবো এদেরকে। হলে ওই তো দেখা যাচ্ছে এক সাইডে একটা প্লেয়ার আছে আর দূরে আছে, ওরা আসুক, ওদেরকে ভাঙবো এক্ষুনি। ভিক্টর দিয়ে একদম পাড়ায় মেরে ফেলে দেবো একদম। এদিকে একটা প্লেয়ার দেখছি গাড়ি নিয়ে আসছে, তো ওইটা এখন খুঁজবো। এখন খুঁজে যদি পাই তাহলে ওই তো সামনে ওই যে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এই না না না, গাড়ি ক্যারেক্টার আছে ওর কাছে, নিশা ক্যারেক্টার লাগানো রয়েছে, এই জন্য ড্যামেজ ট্যামেজ দিল না তেমন আর কি। তো ওরে মারতে পারবো না আমি, ওর কাছে গাড়ি রয়েছে, আমি তো দৌড়ে দৌড়ে গেলে ওর সাথে পারবো না। তো সামনে একটা প্লট ছিল, আমরা তাই দেখে মনস্টার নিয়ে চলে আসি। একদম পুষ্পার গাড়িটা উঠে নিয়ে চলে আসি, পুষ্পার মনস্টার ট্রাকটা। এখানে দেখছি প্লেয়ার ওই তো সামনে গাছের পিছনে গেছে। ওয়েট করো চান্দ, তোমার এখন গাড়ি দিয়ে উড়ে দেবো। না পারলাম না, শালার পুত শান্তনু ওই জায়গা দিয়ে ওদিক দিয়ে সরে বসে। সমস্যা নেই, তো এখনই নামে তোমার গাড়ি দিয়ে ভিতর দিয়ে বসাই দেবো। এ নাও, ওর কাছে ম্যাক্স সেভেন এনে নোবড়ার ঘর নোবড়া। না ওর সাথে খুব ভাই নেটওয়ার্কে যে ঝামেলা ভাই, কি বলবো। এখন এখান থেকে পালাই, না হলে আমার এখন ভরে দেবে না। সমস্যা নেই, গাছের পিছনে কভার নিয়ে তারপরে দেখতেছি, দাঁড়াও তোমার হেল টেল করে নিয়ে তারপরে তোমার কান্দে তুলতেছি। দেরি করো না তুমি, ওই খুব বাড়াবাড়ি করতেছ। ওরা আবার কোনতে মারলো, ওই যে বল ফেলতেছে। পিছনে প্লেয়ার, দাঁড়াও তোমার আগে বসায়নি, দেরি করো। এই নাও, এই নাও। আসলে কি বলবো, আসলে ভিক্টরের মায়ের দুনিয়ার বাইরে। এখন নিচের প্লেয়ারটা দেখতে হবে, দেখো পিছন দিকে ড্যামেজ দিচ্ছিল। ও গাড়ি নিয়ে আসছো, আসো চান্দু, আসো আসো, তোমাকেই তো খুঁজছিলাম, আসো। দেখেন তোমার কিভাবে কান্দে তুলে দিই। আমার কাছে মনস্টার আছে, দাঁড়াও দেরি করো। এই নাও। না কি করো না, সমস্যা নেই। ওরা আবার দড়িতে মারতেছে, ঠিক আছে। গাড়িতে একটা উঠবো না, গাড়িতে উঠে গেছে আবার, সমস্যা নেই। ওরা বসাই দিবা না আমি একটু পরেই। এখন শুধু পিছু পিছু যাইতে হবে, দেখতে হবে কই যায়। এখন ওর পিছু পিছু যায়, তারপর গাড়ি থেকে নেমে একটা মার দিয়ে, ও ফাইট চলছে, আরে থার্ড পার্টি, থার্ড পার্টি। না কিলটা শুধু করতে পারলাম না। তোমার বসাবো, দাঁড়াও দেরি করো, তোমার ভিক্টর তোমার গান দিয়ে ফেলে দেবো, দাঁড়াও। ওর কাছে তো ভিক্টর, সমস্যা নেই গাইজ, আমার সাথে পারে না কি, ও সব বট শট প্লেয়ার আমার সাথে পারে না, যদিও আমি ভয়তে বলাচ্ছি, তাও সমস্যা নেই। ম্যাচ দিবা না, এসব নোবড় করে মা আমার কাছে কোনো ব্যাপারই না। এসব বট শট প্লেয়ার এমনি বেশি কয়ে যাচ্ছে। আচ্ছা নোবড়া দেরি কর, তাহলে কি বলবো, এসব নোবড়া টোবড়া যে কোনতে আসে, আসলে কি বললাম, ভিক্টরের মায়ের দুনিয়ার বাইরে। আসলে এসব প্লেয়ার মারা আমার কাছে কোনো ব্যাপারই না, যদিও হয়তো অলরেডি কান্দে, ঠিক আছে না, সমস্যা নেই গাইজ, এসব বট শট প্লেয়ার মারা আমার কাছে কোনো ব্যাপারই না, এসব প্লেয়ার আমি মারিয়েই থাকি আর কি। যদিও ডায়লগের দিকটা আমি সেরা। এই তো সামনে একটা প্লেয়ার পাইছি, বাইক নিয়ে যাচ্ছ। ও নামিছো, আসো, দাঁড়াও দেরি করো, নামিছো তুমি তো আমার জন্য ভালো করে দিলে। এই নাও না।
আবার গাড়ি চালাইছে। আসলে কি বট না কি রে এটা? আসলে তোমার ভিক্টর দিয়ে তোমার কান্দে তুলে দেবো মানে ওটা স্নাইপার।
Triple kill.
আসলে কি এসব প্লেয়ার মারা আমার কাছে কোনো ব্যাপারই না। সব স্নাইপার টিনাইপার করার টাইম আছে, এসব স্নাইপার বট টট চালাতে পারে না, স্নাইপার নিয়ে আসলে কি বলবো এদেরকে, এরা কোত্থেকে যে আসে সব বট শট প্লেয়ার, যদিও মাইরিয়ে দিয়েছিল না, সমস্যা নেই গাইজ, এইসব প্লেয়ার আমার মারতে পারে না। আমি একজন pro player, professional pro player. ওরা তো দুই দিনই গেম খেলা শিখেছে, ওদের তো গেম খেলা শিখেছি আগে, কি বলবো বাড়া, একটু বেশি কয়ে যাচ্ছে। আবার এদিকে তো গাড়িতে ফায়ার করতেছ, দাঁড়াও, তুমি জানো না যে আমার কাছে ভিক্টর রয়েছে, আমি ডাবল ভিক্টর কিং, দেরি করো আমি আসতেছি শোনা, আমার গাড়ি ফাটায় কোন জায়গায় যেতে পারবাম, তোমারই কান তুলে দেবা। আরে নেটওয়ার্ক প্রবলেম রে ভাই, কি বলবো আসলে, এখনই তোমার দিচ্ছে আমারে, নেটের জন্য মারতে পারলাম না, যদিও নেট এসে আমার বাঁচা দিচ্ছে না, না গাইজ নেটের জন্যই ও এনিমিটা বেঁচে গেছে, নাহলে ওরা এখন যে কি মারটা যে দিতাম। এদিকে তো ওয়াল টল ফেলে একদম পলাইছে, আসলে ভয়তেই কান্দে উঠে গেছে ওর। সমস্যা নেই, এদিকে আবার ফাইট আসছে, গাড়িটা নিয়ে যখন যাই দেবো সব উড়ে, গাড়ি দিয়ে উড়ে দেবো, নাহলে ভিক্টর ওর কান্দে গাড়ি ভরে দেবো। না ও নোবরা মরে গেছে। আরে এদের আমার গাড়িতে উঠে গেল রে, আসলে কি বলবো। দেখুন গাইজ কিভাবে এনিমিরা মারতে আসলাম আমি, নোবরা আমার গাড়িতে উঠে গেছে। আর ধরো সমস্যা নেই, এসব ছোটখাটো প্লেয়ারদের হেল্প করে থাকি জুনি উঠতে, আমি জুনি ঢুকে নিয়ে যাই, তারপর দেখো তোমার কিভাবে করে মারি। শোনা তুমি আমার তো চেনো না, দেখো তুমি জাস্ট তোমার জুনি ঢুকোয় কিভাবে মারি দাও, কিভাবে হাত বাঁধতে বসে রয়েছে গাড়ির মধ্যে, দেরি করো শোনা, দাঁড়াও তোমার হস্তে জুনি ঢুকতে দাও, শুধু শুধু জুনি একবার, এই তো জুনি ঢুকে গেছে, এখন তোমার বসানো হবে। চলো তোমার এবার পানির মধ্যে ফেলবো, পানির মধ্যে ফেলে বোধ মারবো তোমার, সরি <clears throat> মানে পানির মধ্যে ফেলে গান মারবো আর কি। যাই হোক এখন চলে আসি, এদিকে দিয়ে নামাই দিই, এদিকে দিয়ে নামাই দিয়ে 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 দিই মারা, থুতথুড়ি দিয়ে দিই, তাই ঠিক পাবে না আমি কিরা। নোবরা নোবরা আমার গাড়িতে উঠেছি, হ্যাঁ এই নে দিছি পানিতে ফেলে, এবার নামো নিচাই নামো, এই নামো ভিক্টর বসাও।
Quadra kill.
তাহলে কি আসলে এইভাবে ট্রিক্স এন্ড ট্রিক গুলো না, এভাবে ট্রিক্স এন্ড ট্রিক গুলো পাবলিশ করা ঠিক না, তোমরা সব শিখে যাবা মানে সমস্যা। তারপরে আবার আমার দেখা গেলো আমি কোনো ম্যাচে পড়লে আমার ধরে এভাবে মেরে দিলে আর সমস্যা নেই গাইজ। এটা এসব ছোটখাটো ট্রিক্স এন্ড ট্রিক আমি দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওই, আমার ভিডিও দেখবা আর খালি টিপস এন্ড ট্রিক পাবা, আর কিভাবে মারা খাতে সরি কিভাবে মারা দিতে হয় এটাই শিখবা গাইজ, সমস্যা নেই। আমার ভিডিও দেখলেই ভরপুর টিপস এন্ড ট্রিক পাবা। যদিও একটা এনিমির সাউন্ড পাচ্ছি, আরে ভাই মারিস না ভাই, প্লিজ ভাই উঠি দে ভাই, ভাই তো 10 টাকা ডাউন করবা না ভাই,
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
না শালা ক্লিয়ার করে দিল। আসলে এই সব নোবরার জ্বালায় আমার ভিক্টর চ্যালেঞ্জটা একদম গান মারা হয়ে গেল রে, আমার সান্ডা ভিক্টর। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তোমরাও চাইলে আমার কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিতে পারো, আমি তোমাদের চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করে ভিডিও বানাবো গাইজ। বাই সবাইকে।